এই মুহূর্তের বড় খবর, রাজ্য রাজনীতিতে নতুন ক্লাইম্যাক্স। 24-এর আগেই বিজেপির কূট চালে ঘায়েল প্রদ্যুৎ। খুব শীঘ্রই সরকারে যোগ দিচ্ছে তিপ্রামথা। তিপ্রামথা থেকে মন্ত্রী হচ্ছেন অনিমেষ দেববর্মা, সঙ্গে একজন মহিলা বিধায়িকাও। মন্ত্রী হতে পারেন বিজেপির বিধায়িকা কল্যাণী রায়ও। খবর ঘুরছে রাজ্য রাজনীতির অলিন্দে। এই মুহূর্তের বড় খবর, রাজ্য রাজনীতিতে নতুন ক্লাইম্যাক্স। 24-এর আগেই বিজেপির কূট চালে ঘায়েল প্রদ্যুৎ। খুব শীঘ্রই সরকারে যোগ দিচ্ছে তিপ্রামথা। তিপ্রামথা থেকে মন্ত্রী হচ্ছেন অনিমেষ দেববর্মা, সঙ্গে একজন মহিলা বিধায়িকাও। মন্ত্রী হতে পারেন বিজেপির বিধায়িকা কল্যাণী রায়ও। খবর ঘুরছে রাজ্য রাজনীতির অলিন্দে। এই মুহূর্তের বড় খবর, রাজ্য রাজনীতিতে নতুন ক্লাইম্যাক্স। 24-এর আগেই বিজেপির কূট চালে ঘায়েল প্রদ্যুৎ। খুব শীঘ্রই সরকারে যোগ দিচ্ছে তিপ্রামথা। তিপ্রামথা থেকে মন্ত্রী হচ্ছেন অনিমেষ দেববর্মা, সঙ্গে একজন মহিলা বিধায়িকাও। মন্ত্রী হতে পারেন বিজেপির বিধায়িকা কল্যাণী রায়ও। খবর ঘুরছে রাজ্য রাজনীতির অলিন্দে। এই মুহূর্তের বড় খবর, রাজ্য রাজনীতিতে নতুন ক্লাইম্যাক্স। 24-এর আগেই বিজেপির কূট চালে ঘায়েল প্রদ্যুৎ। খুব শীঘ্রই সরকারে যোগ দিচ্ছে তিপ্রামথা। তিপ্রামথা থেকে মন্ত্রী হচ্ছেন অনিমেষ দেববর্মা, সঙ্গে একজন মহিলা বিধায়িকাও। মন্ত্রী হতে পারেন বিজেপির বিধায়িকা কল্যাণী রায়ও। খবর ঘুরছে রাজ্য রাজনীতির অলিন্দে। এই মুহূর্তের বড় খবর, রাজ্য রাজনীতিতে নতুন ক্লাইম্যাক্স। 24-এর আগেই বিজেপির কূট চালে ঘায়েল প্রদ্যুৎ। খুব শীঘ্রই সরকারে যোগ দিচ্ছে তিপ্রামথা। তিপ্রামথা থেকে মন্ত্রী হচ্ছেন অনিমেষ দেববর্মা, সঙ্গে একজন মহিলা বিধায়িকাও। মন্ত্রী হতে পারেন বিজেপির বিধায়িকা কল্যাণী রায়ও। খবর ঘুরছে রাজ্য রাজনীতির অলিন্দে। এই মুহূর্তের বড় খবর, রাজ্য রাজনীতিতে নতুন ক্লাইম্যাক্স। 24-এর আগেই বিজেপির কূট চালে ঘায়েল প্রদ্যুৎ। খুব শীঘ্রই সরকারে যোগ দিচ্ছে তিপ্রামথা। তিপ্রামথা থেকে মন্ত্রী হচ্ছেন অনিমেষ দেববর্মা, সঙ্গে একজন মহিলা বিধায়িকাও। মন্ত্রী হতে পারেন বিজেপির বিধায়িকা কল্যাণী রায়ও। খবর ঘুরছে রাজ্য রাজনীতির অলিন্দে।